harekrishna, Radhe Radhe. এই যে ছট পুজো হয়, এই ছট পুজোর মাহাত্ম্য কী? এই ছট পুজোর কিন্তু অনেক মাহাত্ম্য আছে। আর এই ছট পুজো কার পুজো? এই ছট পুজো কিন্তু সূর্যদেবের পুজো এবং সেই সঙ্গে ছটি মাইয়ারও পুজো। সৌরজগতের সমস্ত গ্রহ উপগ্রহ সূর্যের আলোতেই কিন্তু আলোকিত হয়ে থাকে। হিন্দু ধর্মগ্রন্থ অনুযায়ী ঋষি কাশ্যপ ও মাতা অদিতির পুত্র সৌরজগতের প্রধান দেবতা শ্রী শ্রী সূর্যদেব। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যাকে রবি নামে চিহ্নিত করা হয়, আর তার সমানার্ধে পৃথিবীর প্রতিটি ক্যালেন্ডারে সপ্তাহের প্রথম দিনটির নামকরণ করা হয়েছে। যেমন রবি থেকে শুরু হয়, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনিতে শেষ হয়। আবার একদম রবি থেকে সপ্তাহ শুরু হয়, ইংরেজিতে সানডে থেকেও শুরু করা হয়। তাহলে যেমন রবি থেকে রবিবার, ইংরেজিতে সানডে থেকে সানডে। হিন্দু ধর্মগ্রন্থ অনুযায়ী শ্রী শ্রী সূর্যদেবের 108টি নাম আছে, কিন্তু এই সামান্য পরিসরে তার প্রতিটি নাম উল্লেখ করা অসম্ভব। তাই আমি কয়েকটি নাম বলছি, যেমন অদিতি, পূষা, দিবাকর, ভাস্কর, সবিতৃ, বিবস্বান, সূর্যনারায়ণ, রবি, অর্ক, মিত্র, ভানু এবং গ্রহাধিপতি। এইরকম সূর্যদেবের 108 নাম আছে। শ্রী শ্রী সূর্যদেব চতুর্ভুজ, বাম হস্তদ্বয়ে যথাক্রমে শঙ্খ ও পদ্ম, ডান হস্তদ্বয়ে যথাক্রমে চক্র এবং আশীর্বাদী, যিনি সাত রঙের সাতটি ঘোড়ার রথে চেপে আকাশপথে ধাবমান। জ্যোতির্বিজ্ঞানীদের মতে সূর্য মহাব্রহ্মাণ্ডের মধ্যস্থলে আছে ঠিকই, কিন্তু সে তার নিজস্ব কক্ষপথে বাম দিকে অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীতে ঘুরে চলেছে নিজ গতিতে। এই জন্যই বোধহয় প্রাচীন মুনিগণ বলেছিলেন, সূর্যের রথ কখনো থামে না, যে রথের সারথীর নাম অরুণ। ঋগ্বেদে শ্রী শ্রী সূর্যদেবকে যথেষ্ট প্রাধান্য দেওয়া হয়েছিল। এছাড়া বৈষ্ণবগণ বলে থাকেন শ্রী শ্রী সূর্য নারায়ণ। আবার শৈবগণ শ্রী শ্রী সূর্যদেবকে শিবের অষ্টম মূর্তি রূপে পুজো করে থাকেন। সূর্যদেব সম্বন্ধে নানান কিংবদন্তি আছে, গল্পও আছে। পূর্ব ভারতের বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশের পূর্বাঞ্চল এবং বিহার লাগোয়া তরাই, নেপালের তরাই অঞ্চলে কার্তিক শুক্লার ষষ্ঠী প্রাতে সূর্যদেব ও তার স্ত্রী মাতা সংজ্ঞা বা উষার পূজা অনুষ্ঠিত হয়ে থাকে সাড়ম্বরে। এবার এই যে ছটি মাইয়ার পুজো, অনেক মানুষ অনেক রকম মানে পরীক্ষা নিরীক্ষা করে দেখেছে এবং তারা পূজা করে অনেক ফল লাভ করেছে, তাই তারা ছটি মাইয়াকে অত্যন্ত মানে। একজনের শরীর অসুস্থ হবার পর ডাক্তারের কাছে গেলে বহু পরীক্ষা নিরীক্ষার পরও ডাক্তার বুঝে উঠতে পারেন না যে ওই রোগীর কী রোগ হয়েছে। তিনি পরীক্ষা করেই যাচ্ছেন, কিন্তু বুঝতে পারছে না। তখন একজন বলেছিলেন যে তুমি ছটি মাইয়ার উপবাস করো, ছটি মাইয়ার উপবাস করে তারপর তুমি ছট পূজার পরে পুজোর প্রসাদের কলা খেও। তো সে সেই সমস্ত কথা মানে এবং যখন সে ছট পুজোর কলা খায় তার কিছুদিনের মধ্যে সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। তারপর আবার ডাক্তার দেখায়, ডাক্তার তখন বলে যে আপনি একদম সুস্থ। এইভাবে মায়ের এই রকম মহিমা। আরও অনেক অনেক অলৌকিক ঘটনা ঘটে শ্রী শ্রী ছট মায়ের কৃপায়। অনেকের মতে এটি কেবলমাত্র সূর্যদেবের পিতা পূজা, সূর্যদেব পিতা বা মাতা নন, কিন্তু পূজাটি হয়ে থাকে ছট মায়ের নাম করে, অর্থাৎ এটি দেবতার পূজা নয়, এটি দুবি পূজা। শাস্ত্রমতে এই প্রাতে যিনি শ্রী শ্রী সূর্যদেব ও সহ তার স্ত্রী মাতা সংজ্ঞা উষার পূজা নিয়ম নিষ্ঠা সহ সম্পন্ন করে থাকেন, তার সকল মনস্কামনাই পূর্ণ হয়। ছট পূজার সাথে জড়িত থাকা মাতা শ্রী শ্রী অন্নপূর্ণা এবং মাতা শ্রী শ্রী গঙ্গা দেবী। এই কারণে হয়তো যিনি ছট পূজা করে থাকেন তার সংসারে কখনো খাদ্যাভাব দেখা দেয় না। হিন্দু বধূগণ কার্তিকী শুক্লা পঞ্চমীর শেষ লগ্নে বা সূর্যাস্তের পূর্বে শুদ্ধাচারে সম্পূর্ণ নির্জলা উপোস থেকে গঙ্গা বা পবিত্র জলাশয়ের ধারে গিয়ে সূর্যদেবের দিকে তাকিয়ে শ্রী শ্রী ছট মাতাকে আহ্বান জানিয়ে এসে পরের দিন অর্থাৎ কার্তিকী শুক্লার ষষ্ঠীর প্রাতে বা সূর্যোদয়ের প্রথম মুহূর্তে গঙ্গা অথবা পবিত্র জলাশয়ে স্নানান্তে প্রসাদ এবং নানা সামগ্রী সহ শুভ দেখিয়ে সূর্যদেবের প্রথম ছটা বা রশ্মির পূজা করে থাকেন। এইভাবেই ছট মাইয়া বা সূর্যদেবের পূজা হয়ে থাকে। সূর্যদেবের প্রণাম মন্ত্র: ওম জমা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধ্যানতারিং সর্ব পাপঘ্নং প্রণতোস্মি দিবাকরম। সকালবেলা অনেক মানুষ সূর্যকে অর্ঘ্য দান করেন। যেমন সূর্যের পুত্র ছিলেন মহাবীর কর্ণ। মহাবীর কর্ণ কিন্তু প্রতিদিন সূর্যদেবকে অর্ঘ্য না দিয়ে জল গ্রহণ করতেন না। সেই জন্য মহাবীর কর্ণ ছিলেন অপরাজেয়, তাকে কেউ কোনো দিন কোনো মতেই পরাজয় করতে পারত না। সূর্যদেব তাকে কবচ কুণ্ডল দিয়েছিলেন তার রক্ষার্থে। কবচ কুণ্ডল খুলে দেওয়ার পরেও মহাভারতে যখন তার কবচ কুণ্ডল খুলে দিয়েছিল সে, তা সত্ত্বেও কিন্তু তার শরীর থেকে এতটুকু শক্তি ক্ষয় হয়নি। এই সমস্তই কিন্তু সূর্যদেবের বরে। যে মানুষ সূর্যদেবের নিত্যদিন পুজো করে থাকে, ঘুম ভাঙার পরে সূর্য স্নান করে এবং সূর্যদেবকে প্রণাম করে অর্ঘ্য দান করে, গরিব দুঃখীদের দান করে, তার কখনো খাদ্যাভাব অভাব হয় না, শরীর স্বাস্থ্য কখনো তার খারাপ থাকে না। আপনারা দেখেছেন যে মহাবীর কর্ণ কত বড় দানী ছিলেন। তিনি সকালে স্নান করে সূর্যদেবকে অর্ঘ্য দিয়ে সূর্যের প্রণাম মন্ত্র বলে তারপর গরিব দুঃখীদের দান করতেন। তার নামই ছিল দানবীর কর্ণ। সেই জন্য যারা সূর্য পুজো করেন তারা দেখবেন সবসময় সুস্থই থাকেন। তবে হ্যাঁ, মানুষ মাত্রেই অসুখ হবে, মানুষ মাত্রে মারাও যাবে, এটা তো প্রকৃতির নিয়ম খেলা। কিন্তু তা সত্ত্বেও সূর্য পুজোর অনেক অনেক মাহাত্ম্য আছে। আর যারা সূর্য পুজো নাও করবেন তারা অন্তত যারা পুজো করবেন তাদের হাতে কিছু পুজো দিয়ে দেবেন। এই সূর্য পুজোতে যারা নিয়ম নিষ্ঠা করে পুজো করবেন তারা কিন্তু কখনো কলা খাবেন না, তারা মূলো খাবেন না, কিছু কিছু জিনিস আছে নিরামিষ আহার করতে হয় এবং খুব নিষ্ঠাচারে সূর্যদেবের পুজো করতে হয়। সবাই বলে যাবেন জয় জয় সূর্যদেব, জয় ছটি মাইয়া কি জয়, রাধে রাধে, জয় মা।